মাদ্রাসা পড়ুয়া একজন যুবক যে একটি দেশকে নতুন করে বিজয় এনে দিতে পারে, এটা শুনে হয়তো সবাই চমকে উঠবেন। চমকে ওঠাই স্বাভাবিক। আজ তেমন একজনের কথাই আপনাদের জানাবো। নাম তার মাহফুজ আলম। মাদ্রাসা থেকে আলিম পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ থেকে স্নাতক অর্জন করেছেন। এই পরিচয় ছাপিয়ে বর্তমানে তার বড় পরিচয় হয়ে দাঁড়িয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনের মূল মাস্টারমাইন্ড। হাসিনা সরকারের ফ্যাসিবাদে যখন বাংলাদেশের প্রতিটি মানুষ অতিষ্ঠ, তখনই ত্রাতা হিসেবে হাজির হন এই মাহফুজ আলম। আন্দোলনে জনসম্মুখে না থাকলেও তার দেখানো পথে এবং প্ল্যানে নাহিদ, সার্জিস ও সজীব ভুইয়ারা সামনের দিকে এগিয়ে গেছেন। তিনি ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজো কমিটির সমন্বয়ক। যে কোনো আন্দোলন আহ্বায়ক কমিটি দ্বারা পরিচালিত হলেও এইবারের আন্দোলন বাংলাদেশের রাজনৈতিক ডিকশনারিতে যোগ করেছে নতুন শব্দ সমন্বয়ক। এরপরে একের পর এক যোগ করেছে আরও নতুন নতুন terminology. Bangla blockade, complete shutdown, march for Dhaka, এই ধারণাগুলো বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন আগে কখনো দেখেনি। কেউ ভাবতেই পারেনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জহুরুল হক হলকে কেন্দ্র করে এক ঝাঁকড়া চুলের যুবক আসবে, যার মাথার ক্ষুরধার বুদ্ধিতে কবর রচনা হবে প্রবল পরাক্রমশালী এক ফ্যাসিস্ট রেজিমের। কোটা সংস্কার আন্দোলনের সময়ে ফ্রন্ট লাইনে তাকে তেমন একটা দেখা যায়নি, তবে কোনো কোনো গণমাধ্যমে তিনি আলোচনায় এসেছেন অজ্ঞাত ইন্টেলেকচুয়াল তরুণ হিসেবে। বলা হয়ে থাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তাত্ত্বিক গুরু হিসেবে তিনি কাজ করেছেন। হাসিনাকে উৎখাত করার পর অন্তর্বর্তীকালীন সরকার গঠনে মাহফুজেরও বড় ভূমিকা ছিল। সেনাপ্রধান ও রাষ্ট্রপতির সঙ্গে আলোচনা করা ছাত্র আলোচনা দলে তিনি ছিলেন। তার চোখে এখনও দীর্ঘ এবং কঠিন যাত্রা জয়লাভের স্বপ্ন। মাহফুজ কি পারবে এই পথ পাড়ি দিতে?